Hello aspirant, welcome to GiFT oF tHe Gab EDU. WBCS 2024 তার কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট অলরেডি কিন্তু দিয়ে দিয়েছে এবং অনেকের প্রশ্ন হলো যে স্যার এখন IDO নোটিফিকেশান কবে আসবে? আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম যে WBCS এবং IDO PSC ক্লার্কশিপে যেদিন আমি কাট অফ নিয়ে বলি, কাট অফ বলিনি মানে সেফ স্কোর নিয়ে আর কি বলি, তো সেদিনই বলেছিলাম যে খুব তাড়াতাড়ি কিন্তু WBCS এবং তোমরা কিন্তু IDOকে দেখতে পাবে। এবং আমাকে অনেকে প্রশ্ন করেছো যে স্যার তাহলে কি ফেব্রুয়ারি মাসে WBCS preliminary? এই সমস্ত ইনফরমেশান তোমাদের যা কোয়ারি রয়েছে সেই নিয়ে আজকে ভিডিও। প্রথমেই বলে রাখি, আমরা অলরেডি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জন্য ডেসক্রিপটিভ ব্যাচ কিন্তু শুরু করে দিয়েছি। ডেসক্রিপটিভ ব্যাচ শুরু হয়েছে, Bangla English descriptive batch already শুরু হয়েছে। এবং যারা মিসলেনিয়াসের total all in one batch চাইছো, অর্থাৎ সেখানে যেরকম বাংলা ডেসক্রিপটিভ থাকবে, সেখানে যেরকম ইংলিশ ডেসক্রিপটিভ থাকবে, সেখানে যেরকম ম্যাথ জিআই ডেসক্রিপটিভ থাকবে, ঠিক একই রকমভাবে আমাদের কিন্তু জিকে, তোমাদের জিকে জিএস যেই পার্টটা রয়েছে সেই পার্টের ডেসক্রিপটিভ টোটালটাই কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। তোমরা অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নাও। এছাড়াও যারা WBCS এর জন্য, যারা রেলওয়ের জন্য অবশ্যই প্রিপারেশন নিতে ইচ্ছুক, আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিও। ডিটেলসে কিন্তু ইনক্লুডিং ডেমো ক্লাস তোমাদের কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। ক্লাস দেখে নাও, ব্যাচে যুক্ত হয়ে যাও। সরাসরি আমি চলে আসছি আজকে যেই তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দিয়ে দিয়েছে 8/2024। The commission will hold West Bengal Civil Service Executive Examination 2024 on the result of which recruitment will be made of post of AAE WBCS. এই যে নোটিফিকেশানটা তোমাদের কিন্তু তোমরা দেখতে পেয়েছো, ঠিক আছে? স্ক্রিনের ডান দিকে এটা আমি অলরেডি টেলিগ্রামে দিয়ে দিয়েছি এবং GiFT oF tHe Gab EDU community সেকশনও দিয়ে রেখেছি। এবার বিষয় হলো পরীক্ষা কবে হবে? পরীক্ষা কিন্তু আমি আগেও বলেছি, এবারও যতটুকু যা শোনা যাচ্ছে টেন্টেটিভ এক্সাম কিন্তু ফেব্রুয়ারি মাস। তো তোমরা যেটা এক্সপেক্ট করছো যে স্যার ফেব্রুয়ারি মাসে, কারণ আগেও PSC নিত, ফেব্রুয়ারি মাসে কি এক্সাম হবে ফেব্রুয়ারি মার্চে? উত্তর হলো গিয়ে হ্যাঁ, ফেব্রুয়ারি মার্চে কিন্তু প্রিলিমিনারি এক্সাম হওয়ার সম্ভাবনা প্রবল কিন্তু বর্তমানে রয়েছে। সেইভাবে কিন্তু তোমাকে প্রিপারেশান কিন্তু এখন নিতে হবে। লাস্ট পরীক্ষা হচ্ছে, যারা নতুন আছো তারা জানো না হয়তো যে লাস্ট টাইম কিন্তু MCQ প্যাটার্নে মেন পরীক্ষা হতে চলেছে, প্রিলি প্লাস মেন, এটাই লাস্ট টাইম। এর পরের বছর থেকে অর্থাৎ 2025 সাল থেকে তুমি কিন্তু মেন ডেসক্রিপটিভ দেবে WBCS এ। সুতরাং ভালো করে প্রিপারেশান নাও। আর যারা রিপিটার রয়েছে তারা তো জানোই, তাদের তো আমার কিছু বলার নেই নতুন করে। এবার IDO নিয়ে বলি, IDOর ভ্যাকেন্সি কত রয়েছে? IDOর কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 150, 150।
আইডিওর ভ্যাকেন্সিও কিন্তু খুব তাড়াতাড়িভাবে কিন্তু এবার বিষয় হলো রিপোর্টেড ভ্যাকেন্সি, ওবিসি কেস থাকার কারণে হয়তো ভ্যাকেন্সিটা দেবে না, তুমি দেখতে পাবে না। তো এরকমও কিন্তু আইডিওরও কিন্তু স্যার নেগেটিভ অ্যাডভার্টাইজমেন্ট খুব তাড়াতাড়ি চলে আসবে, তার কিন্তু আসার একটা সম্ভাবনা দেখা কিন্তু দিয়েছে। আইডিওর জন্য যারা প্রিপারেশন নিতে ইচ্ছুক তাদেরকে বলবো যে স্যার আমাদের অল ইন ওয়ান ব্যাচে চলে আসো। অল ইন ওয়ান ব্যাচে তুমি ইনক্লুডিং ডেসক্রিপটিভ, একটা জায়গায় সব কিছু, আলাদা আলাদা ব্যাচ দরকার নেই, একটা জায়গায় যেখানে ডেসক্রিপটিভ ওখানেও হচ্ছে, প্লাস তুমি অবজেক্টিভ ওখানেও পড়তে পারছো সে, এবং আইডিও বলো, রেলওয়ে বলো, যে কোনো অল ইন ওয়ান ব্যাচ কিন্তু আমাদের কিন্তু রয়েছে। অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে ব্যাচে যুক্ত হয়ে যাও, ডেমো ক্লাস দেখে নাও, ব্যাচে যুক্ত হয়ে যাও। তো এই ছিল বলার। ভিডিওটি অবশ্যই প্রত্যেকে লাইক করে দেবে, প্রত্যেকে কিন্তু শেয়ার করে দেবে। আবারও বলছি, ফেব্রুয়ারি মার্চে এক্সাম হবে WBCS preliminary 2024, last time তোমরা পরীক্ষা দিচ্ছ। এরপর থেকে মেন্স কিন্তু ডেসক্রিপটিভ হবে, আর অবজেক্টিভ থাকছে না। দ্বিতীয়ত আইডিওর নোটিফিকেশানও খুব তাড়াতাড়ি আসছে। আইডিওর তোমরা অনেকেই জানো যে একটা ওখানে জাস্ট কোয়ালিফাইং ইন নেচার একটা পরীক্ষা হয়, অনেকটা মিসলেনিয়াসের মতো, যেখানে 75 নম্বরে জিকে থাকবে, ঠিক আছে, আর 25 নম্বরে ম্যাথ থাকবে, আর 100 নম্বরের ইন্টারভিউ হয়। 100 নম্বরের ইন্টারভিউ, সেই ইন্টারভিউতে তুমি যা স্কোর করবে সে তার ভিত্তিতেই তোমার নিয়োগ কিন্তু হবে। লাস্ট টাইম 2019-এ হয়েছিল ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, খুব ভালো একটা পোস্ট, ভালো চাকরি। হ্যাঁ, তো অবশ্যই ভালো করে প্রিপারেশান কিন্তু নিতে থাকো। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। GiFt oF tHe Gab প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। এরকম সমস্ত ক্লাসের আপডেট, ক্লাস সব কিছুই কিন্তু আসছে, ঠিক আছে, সিন্স 2019, 2019 সাল থেকে। চলো, সো thank you.